সন্ধ্যাবেলায় যখন অফিস থেকে বাড়ি ফেরে, ফিরেই বলবে কিছু একটা ভাজা করে দাও না খাই, আর না হলে বলবে দোকান থেকে কিছু একটা নিয়ে আসি। আমি খুব কম দিনই আছে যে বলি হ্যাঁ দোকান থেকে নিয়ে এসে খাও। আমি চেষ্টা করি যেটুকু যা পারার বাড়িতেই করে দেওয়ার। তবে সত্যি বলতে আমি যাই করে দিই না কেন, কৌশিক কিন্তু খুব মজা করে সেটাকে খায়। আজকেও যেমন ওই বড় লঙ্কাগুলো ঘরেই ছিল, এর আগের দিন দুটো করেছিলাম আর আজকে দুটো করে নেব। তো ছেলে বলল আমি খাবো না, ওই জন্য আজ তো সোমবার, আমরা তো আর ডিম খাবো না, ওর জন্য কিন্তু করেই দিই। ওর জন্য একটা ডিম সেদ্ধ করে নিলাম। পরে যদি ও বলেছে ডিমটা দিয়ে আমাকে পকোড়া। সন্ধেবেলায় এই তো লঙ্কার চপ আর তার সাথে চা ছিল, এটা খেয়েই একটু রেস্ট করে তারপর চলে আসলাম রান্নাঘরে। রাতের বেলা ওই আলু ফুলকপি দিয়ে একটা তরকারি করব আর তার সাথে রুটি হবে। এদিকটায় তো ভীষণ ঠান্ডা পড়ে গেছে, আমি না সন্ধ্যা হলেই সমস্ত দরজা জানালা ঘরের বন্ধ করে দিই, তাতে করে না ঘরটা বেশ ঠান্ডা থাকে জানো তো। আর আজকে ফুলকপির তরকারিতে একটু মটরশুঁটি দিয়েছিলাম, ওই তো শীতকাল না, ধনিয়া পাতা আর মটরশুঁটি সবেতেই আমাদের থাকবে। বাবা ছেলে ওদিকে খুব মজা করছে, সন্ধ্যা হলেই ও ওর বাবার সাথে একটু খেলা করবে, আর যেদিন সেটা পারে না সেদিন ওর খুব মন খারাপ হয়। আমি রান্না করে আজকে তিনজনা একসাথেই ডিনারটা করে নেব। আজকে ফুলকপির তরকারিটা না ভীষণ ভালো হয়েছিল জানো তো। তাহলে ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না, আর ফলো করে আমার পাশে থেকো। তোমরা সবাই অনেক ভালো থেকো।